প্রিয় বন্ধুরা, G K for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতবর্ষের জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ মহাত্মা গান্ধী সম্পর্কে। ভারতবর্ষের এবং রাজ্যের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় মহাত্মা গান্ধীর উপর অনেক প্রশ্ন আসে। মহাত্মা গান্ধীর উপর আসা যাবতীয় প্রশ্ন নিয়ে আজকের আমাদের এই ক্লাস। এই ক্লাসটা তোমরা ঠিকঠাক শুনলে আগামীতে মহাত্মা গান্ধীর উপর যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন তোমরা সকল প্রশ্ন কমন পাবে। তাই দেরি না করে শুরু করব আজকের ক্লাস। ক্লাস ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। মহাত্মা গান্ধী, যার প্রকৃত নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী এবং তার মায়ের নাম ছিল পুতলিবাই গান্ধী। তিনি বিবাহিত ছিলেন, তার স্ত্রীর নাম ছিল কস্তুরবা গান্ধী। তার প্রথম সন্তান জন্মের পরপরই মারা যান। এরপর তার আরও চারটি সন্তান হয়, চারটি পুত্র পুত্র সন্তান। তারা হলে যথাক্রমে হরিলাল, এখানে হরতাল আছে কিন্তু এটা হরিলাল হবে, হরিলাল, মণিলাল, রামদাস এবং দেবদাস। এহেন মহাত্মা গান্ধীর জীবনাবসান হয়, অর্থাৎ তিনি শহীদ হন উনিশশো আটচল্লিশ সালের তেসরা জানুয়ারি দিল্লির বিড়লা হাউজে প্রার্থনা করতে গিয়ে, যে বিড়লা হাউসটা বর্তমানে গান্ধী সদন নামে পরিচিত। বিখ্যাত নাথুরাম গডস, যিনি উনিশশো আটচল্লিশ সালের তেসরা জানুয়ারি মহাত্মা গান্ধীকে দিল্লির বিড়লা হাউসের সামনে তিনটি গুলি করে হত্যা করেন এবং তার মৃত্যুর পর দিল্লির রাজঘাট নামক স্থানে তাকে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়, তাই তার সমাধি বা অন্ত্যেষ্টিক্রিয়াস্থল রাজঘাট নামে পরিচিত। এবং প্রত্যক্ষদর্শীর মতে মহাত্মা গান্ধীর জীবনের শেষ কথা ছিল হে রাম, এবং তার সমাধি রাজঘাটে হে রাম কথাটি লেখা আছে। আর বিদেশ থেকে যতই যত বিদেশি অতিথি ভারতবর্ষে আসেন রাষ্ট্রীয় অতিথির মর্যাদা নিয়ে, তাদের তাদের সকলেই তাদের সফরসূচিতে রাজঘাট দর্শন করেন। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর জন্ম কবে? দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর। মহাত্মা গান্ধী কোথায় জন্মগ্রহণ করেন? গুজরাটের পোরবন্দরে, যে জায়গাটি কীর্তি মন্দির নামে পরিচিত। মহাত্মা গান্ধীর জীবনের শেষ কথা কি? হে রাম। মহাত্মা গান্ধীর খুনিকে? উত্তর নাথুরাম গডস। মহাত্মা গান্ধীর অন্ত্যেষ্টি অর্থাৎ সমাধিক্ষেত্রের নাম কি? উত্তর হবে রাজঘাট। মহাত্মা গান্ধী যেই স্থানে শহীদ হয়েছিলেন সেই বিড়লা হাউস বর্তমানে কী নামে পরিচিত? গান্ধী সদন। মহাত্মা গান্ধী যেখানে জন্মেছিলেন গুজরাটের পোরবন্দর, সেই জায়গাটি বর্তমানে কী নামে পরিচিত? উত্তর কীর্তি মন্দির। যেমন গুরু নানকের জন্মস্থান নানকানা সাহিব, সেরকম মহাত্মা গান্ধীর জন্মক্ষেত্র কীর্তি মন্দির নামে পরিচিত। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর বড় ছেলের নাম কি? উত্তর হবে হরিলাল। মহাত্মা গান্ধীর স্ত্রীর নাম কি? উত্তর হবে কস্তুরবা গান্ধী। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর মায়ের নাম কি? উত্তর হবে পুতলিবাই গান্ধী। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর ছোট ছেলের নাম কি? উত্তর হবে দেবদাস গান্ধী। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর পিতার নাম কি? উত্তর হবে করমচাঁদ উত্তমচাঁদ গান্ধী। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর প্রকৃত নাম কি? উত্তর হবে মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধী জীবনে অনেক উপাধিতে ভূষিত হয়েছেন। মহাত্মাও তার একটা উপাধি, যেটি স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। এছাড়া মহাত্মা গান্ধী জাতির জনক, বাপুজি, পবিত্র যোদ্ধা, মিকি মাউস ইত্যাদি উপাধিতে ভূষিত হয়েছিলেন। এই মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধিটা দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধীকে বলা হয় ভারতবর্ষের জাতির জনক। ভারতবর্ষের টাকায় ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি থাকে। মহাত্মা গান্ধীকে এই জাতির জনক উপাধিটা দিয়েছিলেন ভারতবর্ষের অন্যতম কৃতি সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি জার্মানি থেকে এক বেতার ভাষণে মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধিটা দিয়েছিলেন। মহাত্মা গান্ধীকে বাপুজিও বলা হতো। এই বাপুজি উপাধিটা নির্দিষ্ট কোনো ব্যক্তি দেননি, এই উপাধিটা দিয়েছিলেন ভারতবর্ষের জনগণ। মিকি মাউস আমরা জানি বিখ্যাত একটা কার্টুন চরিত্র, কিন্তু সরোজিনী নাইডু, যিনি মহাত্মা গান্ধীর আন্দোলনের সঙ্গী ছিলেন বিভিন্ন সময়ে, সেই সরোজিনী নাইডু যিনি ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপাল এবং জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, সেই সরোজিনী নাইডু মহাত্মা গান্ধীকে মিকি মাউস উপাধিটা দেন। গান্ধীজিকে বলা হয় পবিত্র যোদ্ধা। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলা, যিনি সাতাশ বছর জেলে ছিলেন, তিনি মহাত্মা গান্ধীকে পবিত্র যোদ্ধা উপাধিটা দিয়েছিলেন। নেলসন ম্যান্ডেলাকে বলা হয় দক্ষিণ আফ্রিকার গান্ধী। এখনও পর্যন্ত মাত্র দুজন অভারতীয়, অর্থাৎ ভারতের নাগরিক নন এমন ব্যক্তি ভারতরত্ন পেয়েছেন, ভারতরত্ন সম্মান। তাদের একজন খান আব্দুল গফফর খান, যিনি পাকিস্তানের নাগরিক হলেও কোনো এক সময় স্বাধীনতার আগে অবিভক্ত ভারতের নাগরিক ছিলেন। দ্বিতীয়জন নেলসন ম্যান্ডেলা, যিনি দক্ষিণ আফ্রিকার নাগরিক ছিলেন। গান্ধীজিকে বলা হয় অর্ধনগ্ন ফকির বা হাফ ন্যাকেড ফকির। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের সময় কংগ্রেসের প্রতিনিধি হয়ে গান্ধীজি যখন লন্ডন যান, তখন গান্ধীজিকে দেখে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল মহাত্মা গান্ধীকে বলেছিলেন হাফ ন্যাকেড ফকির বা অর্ধনগ্ন ফকির। মহাত্মা গান্ধী পেশা ছিল ওকালতি। উনি লন্ডন থেকে ওকালতি পাশ করেন এবং ওনার জন্মদিন দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর ওনার জন্ম। ওনার জন্মদিন সারা পৃথিবীতে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালন করে এবং উনিশশো সরি দু হাজার সাত সালের পনেরোই জুন রাষ্ট্রসংঘ এই ঘোষণাটি করেছিলেন যে মহাত্মা গান্ধীর জন্মদিন আন্তর্জাতিক অহিংসা দিবস। মহাত্মা গান্ধী উনিশশো সরি আঠারোশো সাতাশি সালে ওনার যখন আঠারো বছর বয়স, তখন উনি ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং তার পরের বছর আঠারোশো অষ্টআশি সালে তিনি আইন পড়তে লন্ডন অর্থাৎ তৎকালীন বিলেতে যান। এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে, যেমন মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি কে দিয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু। মহাত্মা গান্ধীকে মহাত মানে মহাত্মা উপাধিটা কে দিয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে মিকি মাউস উপাধি কে দিয়েছিলেন? সরোজিনী নাইডু। তাকে পবিত্র যোদ্ধা উপাধি কে দিয়েছিলেন? নেলসন ম্যান্ডেলা। তাকে অর্ধনগ্ন ফকিরকে বলেছিলেন চার্চিল। মহাত্মা গান্ধী মাত্র তেরো বছর বয়সে বিবাহ করেন এবং বিবাহের সময় তার বয়স যেমন তেরো ছিল, তার স্ত্রী কস্তুরবা গান্ধী ছিল তার এক বছরের বড়। তখন কস্তুরবা গান্ধীর বয়স ছিল চোদ্দ বছর। গোকুল কাপাড়িয়া নামে এক ভদ্রলোক, তার মেয়ে ছিলেন কস্তুরবা গান্ধী, অর্থাৎ গোকুল কাপাড়িয়া ছিলেন মহাত্মা গান্ধীর শ্বশুর এবং তার কে তার মেয়েকেই মহাত্মা গান্ধী বিয়ে করেন। লন্ডন থেকে ওকালতি পাশ করার পর ভারতবর্ষে মহাত্মা গান্ধীর প্রসার খুব জমছিল না, সেই জন্য উনিশশো তিরানব্বই সালের চব্বিশে মে তিনি আইন ব্যবসা করবার জন্য দক্ষিণ আফ্রিকা যান এবং উনিশশো পনেরো সাল পর্যন্ত সেখানে থাকেন। তারপর উনিশশো পনেরো সালে তার রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলের আহ্বানে তিনি ভারতবর্ষে ফিরে আসেন। উনিশশো পনেরো উনিশ সালের নয়ই জানুয়ারি তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগদান করার জন্য পাকাপাকিভাবে ভারতবর্ষে ফিরে আসেন এবং সেই দিনটি ভারতবর্ষে প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়। প্রশ্ন আসতে পারে, ভারতবর্ষের প্রবাসী ভারতীয় দিবস কবে? উত্তর নয়ই জানুয়ারি। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুকে? গোপালকৃষ্ণ গোখলে। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী কত সালের কত তারিখে পাকাপাকিভাবে ভারতবর্ষে ফিরে আসেন দক্ষিণ আফ্রিকা থেকে? উত্তর হবে উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে যোগ দেওয়ার আগে কোন দেশের বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? উত্তর হবে দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকা। প্রশ্ন আসতে পারে, এবার আগেই বলেছি মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে গোপালকৃষ্ণ গোখলে গোখলের আহ্বানে ভারতবর্ষে ফিরে আসেন। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকাতে ছিলেন একুশ বছর এবং ভারতবর্ষে ফিরে এসেছিল উনিশশো পনেরো সালে নয়ই এপ্রিল। ভারতবর্ষে ফিরে আসার পর উনিশশো পনেরো সালেই তিনি গুজরাটের সবরমতীতে একটা সত্যাগ্রহ আশ্রম গড়ে তুলেছিলেন। আশ্রমটার নাম ছিল সত্যাগ্রহ আশ্রম। যেহেতু গুজরাটের সবরমতী স্থানে এই আশ্রমটি ছিল, এই কারণে একে সবরমতী আশ্রমও বলা হয়। এবং উনিশশো পনেরো সালের পরে গান্ধীজি ভারতবর্ষে প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেছিল উনিশশো সতেরো সালে বিহারের চম্পারণে। মহাত্মা গান্ধী সত্য অহিংসার পূজারী ছিলেন। তিনি বলেছিলেন, সত্য ও অহিংসা আমার দুটি ফুসফুস। মহাত্মা গান্ধী ভারতবর্ষে অনেক আন্দোলনে যুক্ত ছিলেন।
তার মধ্যে অন্যতম একটি আন্দোলন হলো ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে। বিভিন্ন তথ্য আগে পিছু করা আছে, যেরকম উনি ডান্ডি অভিযান করেছিলেন উনিশশো তিরিশ সালে। উনি গুজরাটের সবরমতী আশ্রম থেকে আট সেভেন্টি এইট আটাত্তর জন অনুগামী নিয়ে ডান্ডি অভিযান শুরু করেছিলেন এবং গুজরাটের ডান্ডি নামক স্থানে নিজের হাতে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেছিলেন। এবং দক্ষিণ আফ্রিকায় তখন তিনি গেছিলেন, প্রথম ছিলেন উনি দক্ষিণ আফ্রিকার ডারবানে। এবং দক্ষিণ আফ্রিকায় তিনি যে আশ্রমটিতে থাকতেন তার নাম ছিল টলস্টয় ফার্ম। ভারতবর্ষে যেমন সবরমতী আশ্রম বা সত্যাগ্রহ আশ্রম, সেরকম দক্ষিণ আফ্রিকায় তার আশ্রমের নাম ছিল Tolstoy farm. Leo Tolstoy Russian সাহিত্যিক, যিশু, রাস্কিন, গৌতম বুদ্ধ, মাতসিনি ইত্যাদি প্রমুখ ব্যক্তি দ্বারা তিনি প্রভাবিত হয়েছিলেন এবং তিনি প্রভাবিত করা একজন জৈন সন্ন্যাসীর দ্বারাও তিনি প্রভাবিত হয়েছিলেন, তার নাম বেচারামজি স্বামী। গান্ধীজি জীবনে অনেক পত্রিকা সম্পাদনা করেছিলেন, তার মধ্যে একটি অন্যতম পত্রিকা হলো, একটি না কয়েকটি অন্যতম পত্রিকা হলো Young India, Harijan, Indian Opinion. এই ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকাটা কিন্তু তিনি দক্ষিণ আফ্রিকায় সম্পাদনা করেছিলেন। আর নিম্নবর্গীয় ব্যক্তিদের তিনি হরিজন নামে আখ্যায়িত করেছিলেন, সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদের নিয়ে। মহাত্মা গান্ধী অনেক বই লিখেছিলেন, তার মধ্যে অন্যতম হলো হিন্দু স্বরাজ, সর্বোদয় ইত্যাদি। মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু ছিলেন রুশ সাহিত্যিক লিও টলস্টয়। তিনি তার নামেই তার দক্ষিণ আফ্রিকার সত্যাগ্রহ আশ্রমটি তৈরি করেছিলেন, লিও টলস্টয় ফার্ম। এবং তিনি একান্ন উনিশশো একানব্বই সালে দক্ষিণ লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করেন এবং আঠারোশো তিরানব্বই সালে মামলা ব্যবসা লড়ার জন্য বা মামলা ব্যবসা করার জন্য তিনি দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন। তিনি প্রথম যে মামলাটা লড়ার জন্য দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন সেটা হচ্ছে দাদা আবদুল্লাহ অ্যান্ড কোম্পানির মামলা লড়তে। এবং এখানে থাকার পর তিনি টলস্টয় গোপালকৃষ্ণ গোখলের আহ্বানে ভারতবর্ষে ফিরে আসেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে, অনেক প্রশ্ন আসতে পারে। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুকে? গোপালকৃষ্ণ গোখলে। দক্ষিণ আফ্রিকায় থেকে তিনি কবে ভারতে ফিরে এসেছিলেন? উনিশশো পনেরো সালে। মহাত্মা গান্ধীর ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? উনিশশো সতেরো সালের বিহারের চম্পারণ সত্যাগ্রহ। ডান্ডি অভিযানে গান্ধীজির সঙ্গী কতজন ছিল? উত্তর আটাত্তর জন। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে। ভারত ছাড়ো আন্দোলনের অপর নাম কি? আগস্ট আন্দোলন। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির আশ্রমের নাম কি ছিল? Tolstoy farm. Gandhiji কত সালে ব্যারিস্টারি পাশ করেন? আঠারোশো একানব্বই সালে। এখানে উনিশশো একানব্বই আছে, এটা টাইপিং মিস্টেক, ওটা আঠারোশো একানব্বই হবে। গান্ধীজির আধ্যাত্মিক গুরু কে ছিল? Leo Tolstoy. Young India পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? গান্ধীজি। হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? উত্তর গান্ধীজি। দক্ষিণ আফ্রিকায় গান্ধী কোন পত্রিকা সম্পাদনা করতেন? উত্তর ইন্ডিয়ান ওপিনিয়ন। গান্ধীজি নিম্নবর্গের মানুষদের কী নামে আখ্যায়িত করতেন? উত্তর হবে হরিজন। প্রশ্ন আসতে পারে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কত বছর ছিলেন? উত্তর একুশ বছর। কোন জৈন সন্ন্যাসী দ্বারা গান্ধী প্রভাবিত হয়েছিলেন? উত্তর হবে বেচারা বেচারামজি স্বামী। প্রশ্ন আসতে পারে দক্ষিণ আফ্রিকায় গিয়ে গান্ধীজি প্রথম কোথায় অবতরণ করেছিলেন? উত্তর হবে বন্দর শহর ডারবানে। প্রশ্ন আসতে পারে গান্ধীজি প্রথম কোন মামলা লড়ার জন্য দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন? উত্তর হবে দাদা আবদুল্লাহ অ্যান্ড কোম্পানির মামলা লড়তে। এরপরে গান্ধীজিকে গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায় ছিলেন তখন কালো মানুষ হওয়ার জন্য অর্থাৎ কৃষ্ণাঙ্গ হওয়ার জন্য তাকে পিটার মরিটসবার্গ স্টেশনে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল। গান্ধীজির জীবনে বিভিন্নভাবে প্রভাবিত প্রভাবিত হয়েছিল বিভিন্ন ব্যক্তির দ্বারা। তার সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন তার আধ্যাত্মিক গুরু লিও টলস্টয় দ্বারা। লিও টলস্টয়ের লেখা কিংডম অফ গড এই বইটি পড়ে তিনি অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং রাস্কিন বন্ডের লেখা আনটু the last. এবং ডারবানে তিনি প্রতিষ্ঠা করেছিলেন ফোনেক্স ফার্ম এবং নাটালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন টলস্টয় ফার্ম। এটা দু হাজার দশ টাইপিং মিস্টেক, এটা এটা উনিশশো দশ হবে। উনিশশো দশ সালে দক্ষিণ আফ্রিকার নাটালে তিনি থাকতেন, সেখানে তিনি টলস্টয় ফার্ম তৈরি করেছিলেন এবং প্রথম বিশ্বযুদ্ধে তিনি ইংরেজদের সহযোগিতা করেছিলেন, সেই জন্য তাকে ইংরেজ সরকার উনিশশো পনেরো সালে কাইজার ই হিন্দ উপাধি দিয়েছিলেন। কিন্তু উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই কাইজার ই হিন্দ উপাধিটা ত্যাগ করেছিলেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে উনিশশো উনিশ সালের একত্রিশে মে নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এবং উনিশশো তিরিশ সালে ভারতবর্ষে প্রথম স্বাধীনতা দিবস পালন হয়েছিল, আমরা জানি উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম সরি লাহোর অধিবেশনের পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং স্বাধীনতার শপথ বাক্য রচনা করেছিলেন মহাত্মা গান্ধী। এবং উনিশশো তিরিশ গান্ধীজির ভারতবর্ষের একটা অন্যতম আন্দোলন হচ্ছে ডান্ডি অভিযান বা আইন অমান্য আন্দোলন বা লবণ আইন আন্দোলন, যেটা তিনি উনিশশো তিরিশ সালের বারোই মার্চ তার সবরমতী আশ্রম থেকে আটাত্তর জন অনুগামী নিয়ে শুরু করেছিলেন এবং পাঁচই এপ্রিল উনিশশো তিরিশ সালে তিনি ডান্ডিতে পৌঁছান এবং ছয়ই এপ্রিল সকালবেলা সেখানে তিনি সমুদ্রের নোনা জল থেকে নিয়ে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেছিলেন এবং এই তার এই ডান্ডি অভিযানে সময় লেগেছিল চব্বিশ দিন। এই ডান্ডি অভিযান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে আমার পূর্ববর্তী ভিডিওতে, যেখানে তার উনিশশো তিরিশ সালের কয়েকটি বিখ্যাত ঘটনা, সেখানে ডান্ডি অভিযান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমরা অবশ্যই আগ্রহ থাকলে সেই ভিডিওটা দেখে নিতে পারো।
তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, কিংডম অফ গড বইটি কার লেখা? উত্তর Leo Tolstoy. Unto the last বইটি কার লেখা? Ruskin Bond. Tolstoy farm দক্ষিণ আফ্রিকার কোথায় অবস্থিত? নাটালে। মহাত্মা গান্ধী কত সালে কাইজারি উপাধি পান? উত্তর উনিশশো পনেরো। কবে ত্যাগ করেছিলেন? উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর। এবং মহাত্মা গান্ধী উনিশশো উনিশ সালে অল ইন্ডিয়া খিলাফত আন্দোলনের সভাপতি হয়েছিলেন এবং উনিশশো কুড়ি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর উনিশশো কুড়ি সালে তিনি কাইজারি উপা ই হিন্দ উপাধি ফিরিয়ে দিয়েছিলেন। উনিশশো বত্রিশ সালের পঁচিশে সেপ্টেম্বর তিনি একটা চুক্তিতে স্বাক্ষর করেছিলেন পুনা জেলে বসে। মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে উনিশশো বত্রিশ সালের পঁচিশে সেপ্টেম্বর একটা চুক্তি হয়, যে চুক্তিটি পুনা চুক্তি নামে পরিচিত। এটা মহাত্মা গান্ধীর জীবনের অনেকগুলো বই লিখেছি, আমরা পূর্বে আলোচনা করেছি, কিন্তু তার আত্মজীবনীর নাম the my experiment with truth, যেটি লেখা হয়েছিল গুজরাটি ভাষায়, পরে তার ব্যক্তিগত সচিব ভুলাভাই দেশাই এটিকে ইংরাজিতে অনুবাদ করেন। তিনি সারা জীবন অহিংসা ও সত্যের পূজারী ছিলেন এবং সেই সঙ্গে ছিলেন অস্পৃশ্যতা বিরোধী। এই যে সেই উদ্দেশ্য নিয়ে উনিশশো বত্রিশ সালে তিনি অস্পৃশ্যতা বিরোধী লীগ প্রতিষ্ঠা করেছিলেন এবং সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো পনেরো সালে। এখানে ষোলো আছে কিন্তু ওটা পনেরো হবে। এবং এই সবরমতী আশ্রমের প্রকৃত নাম সত্যাগ্রহ আশ্রম, এর আগেই আমরা বলেছি। এবং তার ভারতবর্ষের প্রথম সত্যাগ্রহ আন্দোলন হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ, যেটা উনিশশো সতেরো সালে তিনি বিহারের চম্পারণে করেছিলেন। এবং রাজকুমার শুক্লা নামে এক ব্যক্তির অনুরোধে তিনি চম্পারণে গিয়েছিলেন এবং সত্যাগ্রহ আন্দোলনে যোগ দিয়েছিলেন। প্রশ্ন আসতে পারে, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? পুনা চুক্তি হয়েছিল উনিশশো বত্রিশ সালে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে। কোথায় হয়েছিল এই চুক্তি? পুনার জেলে। মহাত্মা গান্ধীর আত্মজীবনী মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ কোন ভাষায় লেখা? উত্তর হবে গুজরাটি ভাষায়। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর আত্মজীবনীকে কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? মহাত্মা গান্ধীর সচিব ভুলাভাই দেশাই। প্রশ্ন আসতে পারে, সর্বভারতীয় অস্পৃশ্যতা বিরোধী লীগ কে কবে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর মহাত্মা গান্ধী উনিশশো বত্রিশ সালে। মহাত্মা গান্ধী অল ইন্ডিয়া খিলাফত আন্দোলনের সভাপতি কবে হয়েছিলেন? উনিশশো উনিশ সালে। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী কী কারণে কাইজারি হিন্দ উপাধি ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর হবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে।
প্রশ্ন আসতে পারে, ভারতবর্ষে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন কি? চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী কার অনুরোধে চম্পারণে গিয়েছিলেন? উত্তর হবে রাজকুমার শুক্লার আহ্বানে। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী কত সালে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে উনিশশো পনেরো সালে। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ আশ্রমের প্রকৃত নাম কি? উত্তর হবে সত্যাগ্রহ আশ্রম। প্রশ্ন আসতে পারে, দক্ষিণ আফ্রিকায় তার আশ্রমের নাম কী ছিল? উত্তর হবে টলস্টয় ফার্ম। এরপর মহাত্মা গান্ধী উনিশশো আঠেরো সালে আহমেদাবাদ মিল ধর্মঘটে যোগ দেন। তার এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল শ্রমিকদের বেতন বৃদ্ধি। সেই সময় মিল ধর্মঘটের শ্রমিকদের বেতন খুবই সামান্য ছিল, যেটা তাদের পক্ষে খুবই কঠিন হতো তাদের জীবন দিন যাপন করতে। তাই মহাত্মা গান্ধী সেখানে যান এবং তাদের আন্দোলনের তাদের হয়ে আন্দোলন শুরু করেন এবং তাদের আন্দোলন করে তিনি অনশনও করেন এবং এটাই তার জীবনের প্রথম অনশন আন্দোলন ভারতবর্ষে। এবং উনিশশো আঠাশ আঠারো সালে তিনি আর একটা আন্দোলনে যোগ দিয়েছিলেন, সেটা হচ্ছে খেদা আন্দোলন। মহাত্মা গান্ধীর পিতা ছিলেন রাজা দেওয়ান, পেতার পিসা ছিল এবং শৈশবে মহাত্মা গান্ধীর ডাক নাম ছিল মানু বা মনিয়া। মহাত্মা গান্ধী তার প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেছিলেন রাজকোটে এবং মহাত্মা রাজা হরিশ্চন্দ্র, যেটা বিখ্যাত পৌরাণিক চরিত্র, যে চরিত্র নিয়ে সিনেমাও তৈরি হয়েছে, সেই পৌরাণিক চরিত্র রাজা হরিশ্চন্দ্র মহাত্মা গান্ধীকে ভীষণভাবে প্রভাবিত করেছিলেন। তাহলে প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী ভারতবর্ষে প্রথম কোন আন্দোলনে অনশন করেছিলেন? উত্তর হবে আহমেদাবাদ মিল ধর্মঘটে। সেটা সেই আন্দোলনটা কবে হয়েছিল? উনিশশো আঠারো সালে। আহমেদাবাদ সত্যাগ্রহ আন্দোলনের কারণ কী ছিল? উত্তর হবে শ্রমিকদের বেতন বৃদ্ধি। মহাত্মা গান্ধীর পেশা কী বা বাবার পেশা কী ছিল? ওনার বাবার পেশাই ছিল দেওয়ান। শৈশবে মহাত্মা গান্ধীর ডাকনাম কী ছিল? মানু বা মনিয়া। মহাত্মা গান্ধীর প্রাথমিক শিক্ষা কোথায়? উত্তর হবে রাজকোটে। প্রশ্ন আসতে পারে, কোন পৌরাণিক চরিত্র মহাত্মা গান্ধীকে প্রভাবিত করেছিলেন? উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র। প্রশ্ন আসতে পারে, মহাত্মা গান্ধী কত সালে খেদা আন্দোলন করেছিলেন? উত্তর হবে উনিশশো আঠেরো। মানে উনিশশো আঠেরো সালে দুটি আন্দোলন, একটা হচ্ছে আহমেদাবাদের মিল ধর্মঘট আর একটা হচ্ছে খেদা আন্দোলন। এটা গেল মহাত্মা গান্ধীর সম্পর্কে আলোচনা। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আছে, আমরা পরবর্তীতে সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। তোমরা নিশ্চিত থাকো, তোমাদেরকে সর্বোচ্চভাবে সাহায্য করাই আমাদের লক্ষ্য।
আজকের ক্লাস এই পর্যন্ত। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ক্লাস সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু লাইক ও শেয়ার করবে পারলে, তাহলে আমরা উৎসাহিত হব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার। আগামীতে আমরা নিয়ে আসছি ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সম্পর্কে A to Z আলোচনা। ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের উপর যত প্রশ্ন থাকবে সব তোমরা একটা ভিডিওতে পেয়ে যাবে এবং ভারত ভারতীয় রেল সম্পর্কে যত প্রশ্ন থাকবে সেই সম্পর্কেও একটি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সেই সেই একটা ভিডিওতেও তোমরা ভারতের রেল সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবে। আজ এই পর্যন্তই। তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিল? উত্তর জানা থাকলে অবশ্যই আমি আলোচনা করেছি, আলোচনার মধ্যে ছিল, তোমরা শুনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস এই পর্যন্ত। সামনের ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সকলকে।